আসসালামু আলাইকুম। Skillnix-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ নয়ন। আজকে আপনাদের সাথে আলোচনা করব, মৃত্যুর পর মানুষ কি টের পায় যে সে মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, যখন একজন মানুষ মারা যায়, প্রথমে সে নিজেই বুঝতে পারে না সে মারা গেছে। সব কিছুই যেন এক অদ্ভুত স্বপ্নের মতো। আত্মীয় স্বজনের কান্না, গোসল, কাফনের কাপড় পরানো, সব কিছু সে দেখে। তবুও সে ভাবে এটা নিশ্চয়ই একটা দুঃস্বপ্ন, আমি এখনই জেগে উঠব। সে চিৎকার করে, আমাকে ছুঁয়ো না, আমি বেঁচে আছি। কিন্তু কেউ তার কথা শোনে না, কেউ না। সবাই তাকে মাটির নিচে রেখে ফিরে যায়। আর তখন শুরু হয় সত্যিকারের উপলব্ধি। অন্ধকার কবরের ভিতর আল্লাহ তার আত্মাকে ফিরিয়ে দেন। সে জেগে ওঠে, ভাবতে থাকে, আমি কোথায়? এই কাদামাটির ঘর কেন? আমার জামা কোথায়? আমার পরিবার কোথায়? সে ডাকতে থাকে, কিন্তু কেউ আসে না। তখন সে ভয়ে কেঁপে ওঠে। তার চোখের সামনে ভেসে ওঠে জীবনের প্রতিটি ভুল। সে কাঁদতে থাকে, ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি আর গুনাহ করব না। যদি সে হয় নেককার বান্দা, হাসি মুখে আসে দুই ফেরেশতা, তাকে বলে, তুমি আর ভয় পেও না, তোমার জন্য জান্নাতের দরজা খুলে যাচ্ছে। আর যদি গুনাহগার হয়, দুই ফেরেশতা আসে কঠিন মুখে, আর তখন শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়াবহ হিসাব। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের ইমানের সঙ্গে কবুল করে নিন, কবরকে করুন শান্তির ঘর। আমিন, আমিন, সুম্মা আমিন। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে প্লিজ একটি আসতাগফিরুল্লাহ কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।